সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে মিষ্টি বিতরণ, সেই মিষ্টি বিতরণের কার্যক্রম সেটি আসলে চলছে। আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দেখছেন শাহবাগে জুলাই মঞ্চের পক্ষ থেকে যে মিষ্টি বিতরণ, সেই মিষ্টি বিতরণ কার্যক্রম সেটি চলছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একে একে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই মিষ্টি বিতরণের সেই চিত্র। দেখছেন বিভিন্ন মানুষ যারা এখানে রয়েছেন তাদের মিষ্টি বিতরণ করছে।
আসলে এর থেকেও আমরা আরো আনন্দিত হব যখন আমরা দেখবো যে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে সত্যিকারের ফাঁসির কাজটি ঝুলিয়েছে, তখন আমরা প্রাথমিক অবস্থায় আমরা আনন্দিত, খুবই আনন্দিত। এবং যখন তার কার্যকর হবে তখন আমরা আশা করি যথেষ্ট আনন্দিত হব।
আজকের এই কার্যক্রমটা আসলে মিষ্টি বিতরণ করছেন কেন একটু বলবেন?
না, এটা প্রাথমিক অবস্থায় শেখ হাসিনার যে ফাঁসির রায় হয়েছে, এই রায়ের প্রতিক্রিয়া হিসেবে আমরা মিষ্টি বিতরণ করতেছি।
দর্শক শুনছিলেন যে ঠিক শাহবাগে যে মিষ্টি বিতরণ সেটি আসলে হচ্ছে। আচ্ছা ভাই, আপনি এটা কিসের মিষ্টি খাচ্ছেন?
এটা খুনি হাসিনার, স্বৈরাচার খুনি হাসিনার ফাঁসির কার্যকর হয়ে এটার প্রেক্ষিতে মিষ্টি খাচ্ছি। আমরা একটা জিনিস মনে রাখতে হবে যে পৃথিবীতে যারা স্বৈরাচার কায়েম করছে কেউ চিরস্থায়ী ক্ষমতার অধিকার না। প্রত্যেকে যারা স্বৈরাচার কায়েম করতে চাচ্ছে প্রত্যেকের পতন হবে। আর এক্ষেত্রে আমাদের একটা শিক্ষণীয় ব্যাপার হচ্ছে খুনি শেখ হাসিনার যে নিপীড়ন নির্যাতন, এটা সুষ্ঠু বিচার হয়েছে, এটার জন্য আলহামদুলিল্লাহ আমরা মিষ্টি বিতরণ করতেছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গতকালকে যে রায়টা হয়েছে এটা হচ্ছে জুলাই মঞ্চের একটি আংশিক বিজয়, জুলাই মঞ্চের বিজয়। কারণ গণহত্যার বিচারের দাবিতে জুলাই মঞ্চ সর্বপ্রথম শাহবাগে অবরোধ করেছিল, আপনারা সেটা জানেন, আপনারাই কভার করেছেন। তার আগে কিন্তু কেউ গণহত্যার বিচারের কথা বলেই নাই, আমরাই শুরু করছি। যেহেতু এটা একটা রায় হয়েছে প্রাথমিক, এটা জুলাই মঞ্চের একটি বিজয়। তবে এই রায় বাস্তবায়নের মতো পরিবেশ বাংলাদেশে আছে, এই রায় বাস্তবায়নের মতো আমলাতন্ত্র বাংলাদেশে আছে, এটা জুলাই মঞ্চ বিশ্বাস করে না। জুলাই মঞ্চ বিশ্বাস করে রাষ্ট্রযন্ত্র এখনো শেখ হাসিনার দখলে, কারণ সচিবালয়ের সবগুলো সচিব এখনো হাসিনার নিয়োগ করা, পুলিশ বাহিনী, সেনাবাহিনী সবাই এখনো হাসিনার নিয়োগ করা। যেহেতু বাংলাদেশে এবং ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি আছে, এই চুক্তি বাস্তবায়নের মাধ্যমে যদি শেখ হাসিনাকে এই রাষ্ট্রযন্ত্র ফিরাই আনতে পারে, তখনই আমরা ভেবে নেব যে বাংলাদেশ এখন বাংলাদেশপন্থী আমলাদের দখলে আছে। তার আগ পর্যন্ত আমরা মনে করি এই রায় বাস্তবায়নের মূরত বর্তমানে রাষ্ট্রযন্ত্রের নাই। জুলাই মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা গতকালকে রায়ের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এবং প্রতিক্রিয়ার অংশ হিসেবে আমরা যেহেতু আমরা আংশিক বিজয় লাভ করছি, সেটার জন্য একটা মিষ্টি বিতরণ কর্মসূচি আমরা করেছি।